Welcome back to our channel. চলুন আজকে আমরা কথা বলবো আজকের মার্কেট কি হতে পারে এবং শেষ সময়ে যে মার্কেট কিছুটা পরিমাণ পতন দেখা যাচ্ছে তার কারণ যেটা, সেটা কিন্তু জিএসটির কালেকশন। আগস্ট মাসে যেই কালেকশন হয়েছিল তার চেয়ে কম কালেকশন হয়েছে আমাদের এই মানে আগস্ট মাসে যেটা রেজাল্ট বেরিয়েছিল আর কি, আমাদের জুলাই মাসের যে কালেকশন তার তুলনায় আগস্ট মাসের কালেকশন একটু কম। ফলে যেটা হয়েছে, জিএসটি কালেকশন কম থাকার কারণে যেটা ঘটেছে, আমার যদি আমি এই ডেটাটা পিওরলি বলি যে কতটা মোটামুটি পক্ষে দেখাচ্ছে, এখানে জিএসটি যেই ডেটাটা এসেছিল সেটা এখানে দেখতে পাচ্ছি না, যাই হোক মোটামুটি কম এসেছে, তো তার এফেক্টে একটা মার্কেট পড়েছে। তবে জিএসটির কারণে মার্কেট কিন্তু একটা বেশ বড় বুলরান দেখাতে পারে, সেটা যতদূর মনে হচ্ছে আমার অক্টোবর থেকেই শুরু হয়ে যেতে পারে। কারণ সেপ্টেম্বরের যদি লাস্ট উইকের দিকেও মার্কেট এটা দেখায় যে আচ্ছা আমাদের এই জিনিসটা হতে পারে বা জিএসটি যেটা বলেছেন আর কি, যে জিএসটি যেটা হবে সেই জিএসটির এফেক্ট কিন্তু মার্কেটে গেতে বিশাল বড় পড়বে এবং আমাদের মার্কেট একটা বেশ বড় বুলরানের দিকে যেতে পারে। কেন না, তার মেন যেটা কারণ সেটা হচ্ছে গিয়ে মার্কেটের ক্ষেত্রে যেই এই যে জাপান বলেছে 64 বিলিয়ন ডলারের প্রায় তারা investment করতে চলেছে এবং আরও যে সমস্ত যা যা ব্যাপারগুলো আছে, চায়নার সাথে এখন ভালো ডিল, মানে যে শত্রু ছিল আগে সেই শত্রুই এখন মোটামুটি আমাদের বন্ধু হতে চলেছে, ফলে তারও একটা বড় এফেক্ট পড়েছে যে আচ্ছা বন্ধুত্ব যখন করতেই চলেছে সেক্ষেত্রে কিন্তু একটা বড় এফেক্ট আমেরিকা কোথাও গিয়ে ভয় পেয়েছে এবং আমেরিকার সেই ভয়টা পাওয়া খুব স্বাভাবিক। যদি পাগলামিটা করতে থাকে তাহলে কিন্তু কোনো মার্কেটের জন্যই ভালো না এবং সেটা আমেরিকার জন্যও ভালো না। তো সেক্ষেত্রে এই পাগলামি শুধুমাত্র যে তার পাগলামির জন্য পুরো সমস্ত দেশ পৃথিবী মানে প্যানিক হবে সেটার কোনো কারণই নেই, তাই হয়েছে যেটা হওয়ার দরকার সেটাই ঘটেছে। তো এই বিষয়গুলো কিন্তু মার্কেটের ক্ষেত্রে চলছে এই মুহূর্তে। তাহলে মার্কেটের ক্ষেত্রে কি কি নিউজ আমরা দেখতে পেতে পারি, যেটা ব্যাপার যে বাজারের গতি প্রকৃতি আজকে কিছুটা আমরা বলতে পারি সাইডওয়েজ থেকে বুলিশ টাইপের ছিল, মানে বুলিশ সাইডওয়েজ ছিল আর কি। তো তার কারণ হচ্ছে যে মোটামুটি পক্ষে তারা মানে বিনিয়োগকারীরা একটু টাকা তোলার কথা ভাবছে বা এখানে কেউ প্রফিট বুকিং এর কথা করার কথা ভাবছে বলে আমার মনে হচ্ছে। তবে মানে nifty সেন্সেক্স মোটামুটি পক্ষে বাউন্স ব্যাক করেছে, এটা একটা ভালো দিক। আর তার সাথে সাথে যদি দেখি আরএসআই মোটামুটি পক্ষে একটা ঠিকঠাক জায়গাতে আছে এবং মোটামুটি পক্ষে আমরা যদি দেখি আরএসআই এর দিক থেকেও সেটা ঠিকঠাক জায়গাতে আছে এবং জিডিপির শক্তিশালী হলেও এখন রাশিয়ান অয়েল এই যা সিদ্ধান্ত নেবে এবং রাশিয়ার আমাদের পুতিন সাহেবের সাথে আজকে মোদী সাহেবকে বেশ ভালোভাবে দেখা গেছে, তো সমস্ত সেই এফেক্টগুলো কিন্তু মার্কেটের ক্ষেত্রে পড়বে।
এবং বড় ধরনের লাভের জন্য এই মুহূর্তে আমার মনে হচ্ছে না বাজার এখনো প্রস্তুত আছে। আমার মনে হয় সেপ্টেম্বর মাসটা কোথাও গিয়ে একটা বুলিশ টু সাইডওয়েজ টাইপের মার্কেট থাকা উচিত, বা কোথাও একটা গিয়ে আমার যতদূর মনে হয় যে সাইডওয়েজ টু বুলিশ মার্কেট থাকা উচিত। এবং বিশেষ করে IT কিছুটা দুর্বল আজকে, মানে আজকে তো বেশ IT যথেষ্ট ভালোই ছিল, এবং IT auto সেক্টরের ক্ষেত্রে যদি দেখেন বাজাজ অটো থেকে শুরু করে সমস্ত অটো বেশ ভালো একটা তারা বুল রান দেখাচ্ছে। তো এবং অটোর যে সেলস, সেই অটোর সেলসও বেড়েছে এবং আমার মনে হয় যে অক্টোবর থেকে আরো বেশি সেলস বাড়বে, কারণ অলরেডি এই যে টাইমটা আসছে পুজোর টাইম, তারপরে কালী পুজো আছে, দিওয়ালি আছে, সমস্ত কিছুগুলো একসাথে আছে। তো এই ফেস্টিভ মুভমেন্টে কিন্তু এসির সেলস বাড়বে, কারণ এসি অনেকেই অপেক্ষা করে আছেন যে জিএসটিটা যখনই কমবে তখনই হয়তোবা আমরা এসিটাকে বাড়িতে নতুন আবার এসি নিয়ে আসবো, যাদের এসি খারাপ হয়ে গেছে বা এরকম অনেকেই ভাবছেন এই ব্যাপারগুলো। তো সেক্ষেত্রে তার একটা বড় এফেক্ট পড়বে এবং বাজার কোথাও গিয়ে একটা জায়গাতে আটকে পড়ে আছে। কালকের বাজার নিয়ে যদি বলি, কালকের বাজার, কালকে আছে এক্সপায়ারি, যেটা মানে মুদ্রা কথা সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের এই টাইম থেকে কিন্তু এবার মঙ্গলবার nifty তে এক্সপায়ারি হবে এবং এটা প্রথমবার হচ্ছে আমাদের মানে nifty 50-র ক্ষেত্রে। তো মঙ্গলবার প্রথমবার এই এক্সপায়ারিটা হবে এবং বৃহস্পতিবার হবে আমাদের সেন্সেক্সের এক্সপায়ারি। তো যদিও কথা চলছে যে এই এক্সপায়ারিটাই তুলে দেওয়া হবে, উইকলি এক্সপায়ারিটা হয়ে গেলে তো আমার মনে হয় ঠিকঠাকই জায়গাতে থাকবে, আমি খুশি হবো যে আচ্ছা ঠিক আছে banknifty করি। খুব একটা বেশি এখন nifty র প্রতি আমার সেইভাবে করি না। এবং সত্যি ইন্ডিয়ান মার্কেটে আগে যেই ধরনের টাকা রোজগার হতো বা আগে যেই ধরনের পোটেনশিয়ালিটি ইন্ডিয়ান মার্কেটে দেখা গেছিলো সেটা কোথাও গিয়ে কমেছে। হয়তো অনেকেই এতে টাকা হারিয়েছেন, এটা নো ডাউট, এতে প্রচুর মানুষ টাকা হারিয়েছেন। তো মানে অনেক স্ক্যাম ঘটেছে, তো সেই ব্যাপারগুলো তো ঘটেইছে। যাই হোক, এই ব্যাপারগুলোকে একটু নজর দেবেন। এবার আসি আমরা nifty র যেই মানে চার্টে, nifty র চার্টটা যদি আমি দেখাই এখানে, যদি অন মার্কেট এখনো আছে, তো এই মুহূর্তে যেই আমি 3:19 এখন বাজে, এই মুহূর্তে আমি ভিডিওটা বানাচ্ছি, তো মোটামুটি 622-এর কাছাকাছি ট্রেড করছে। তো দেখুন আমাদের এই যে আমি কালকে কি বলেছিলাম যে এই যে 400 লেভেলটা, এইটাই এর ক্ষেত্রে ক্রুশিয়াল লেভেল, এই লেভেলটাকে যদি উঠে যায় তাহলে আবারও 666 দিকে যেতে পারে। মোটামুটি দেখবেন যে 622 থেকে 633 এই রেঞ্জের মধ্যেই বা 588 এই রেঞ্জের মধ্যেই মার্কেট ক্লোজ দেওয়া উচিত। এবং মার্কেট যদি এই জায়গাতে ক্লোজ দেয় এবং এখানে দেখবেন একটা ডব্লু টাইপের প্যাটার্ন ফরমেশন করছে এবং এই ডব্লু প্যাটার্নের সহিত যদি ব্রেকআউট দেয় সেখান থেকে একটা ভালো ব্রেকআউট আসতে পারে বলে আমার ধারণা। সেটার জন্য একে যেটা করতে হবে সেটা হচ্ছে 25,222কে ব্রেক করতে হবে। তবে এটা খুব শীঘ্রই আমরা কালকের দিনে দেখতে পেতে পারি হয়তোবা 24,888-র এই লেভেলটা আমরা দেখতে পেতে পারি। ওকে, এবং 24,888 লেভেলটা আমরা খুব ইজিলি দেখতে পেতে পারি। এখান থেকে যদি যাই, এখানে আমরা দুটো লেভেল দেখতে পেতে পারি, সেটা হচ্ছে 24,666 পেরোলে 24,733-এর লেভেল এবং সেকেন্ড টার্গেট আমরা দেখতে পেতে পারি কালকের দিনে 24,888 লেভেল। 888 যদি পেরোয় তাহলে 24,933 বা আমরা 944-ই ধরলাম, 944 থেকে 933 এইরকম লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি। এই ব্যাপারগুলোকে একটু নজর দেবেন। এবং যদি আমরা ব্যাংক nifty তে আসি, banknifty র ক্ষেত্রেও banknifty কিন্তু বেশ ভালো একটা মারুবুজু টাইপের ক্যান্ডেল বানিয়েছে। যদি দেখেন এখানে পুরো বুলিশ মারুবুজু বানিয়েছে এবং একদম সাপোর্ট লাইন থেকে। তো banknifty কোথাও গিয়ে রিভার্স করার চেষ্টা করছে এবং banknifty যদি রিভার্স করে তাহলে কিন্তু বেশ ভালো, ভালো একটা আপসাইড মুভমেন্ট হবে এবং সেখানে এই লেভেল অবধি যেতে পারে, সেটা হচ্ছে 55,133, এই লেভেলটা অবধি যেতে পারে। ওকে, তো এই লেভেল অবধি যাওয়ার সম্ভাবনা আছে, সেইটার দিকে একটু নজর দেবেন। এবং সরি 55,133-এর কাছাকাছি ক্লোজ দেওয়া মানে কালকে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমার ধারণা, যদি nifty ও যায়। সেটা হচ্ছে কারণ বলবেন যে 1000 পয়েন্টের কি সত্যি মুভমেন্ট হবে? এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স জোন আছে। কেন মুভমেন্ট হওয়ার কথা বলছি? কারণ এই জায়গাতে যেই ধরনের মারুবুজু ক্যান্ডেল বানিয়েছে সেখান থেকে একটা বড় মুভমেন্ট আসার সম্ভাবনা সত্যি আশা করা যায়। এবং 54,000-এর কাছাকাছি যদি ক্লোজ হবে, সেটা মোটামুটি সকাল থেকেই দেখতে পাবেন যে 54,000-এর কাছাকাছি ওয়াই যেরকম বিল্ড আপ করে আছে সকাল থেকেই এটা দেখিয়েছে মার্কেট। তো এই ব্যাপারগুলোকে আপনাদের একটু বুঝে দেওয়া উচিত এবং এই ব্যাপারগুলোকে দেখে সেইভাবে ট্রেড করা উচিত কালকের দিনেও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আর তেমন কিছু বলার নেই। আর দেখুন মার্কেটকে দেখুন, কালকে এক্সপায়ারির দিন খুব সাবধানে কাজ করার চেষ্টা করুন। মার্কেটের ক্ষেত্রে যেই ধরনের মার্কেট চলছে, যে সমস্ত নিউজগুলো আছে, সেটা কিন্তু একটা নিউট্রাল টু পজিটিভ ভাব, মানে আমরা একটা সাইডওয়েজ টাইপের মার্কেট থাকবে কিন্তু পজিটিভ সেন্টিমেন্ট থাকবে মার্কেটের মধ্যে, কারণ যেই সমস্ত ব্যাপারগুলো চলছে সেক্ষেত্রে কিন্তু পজিটিভ সেন্টিমেন্ট থাকাটাই উচিত। তো এই ব্যাপারগুলোকে দেখে ট্রেড করবেন। চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.